খুবই মজাদার আমকুচি এই রিফ্রেশিং শরবতটা যদি একবার খেয়ে দেখেন, আপনি বারবার বারবার খেতে মন চাইবে, এত টেস্টি হয় এটা। সো খুবই সিম্পল মেকিং করা, জাস্ট আমি আমটাকে ভালো, কাঁচা আমটাকে ভালো করে কুচি করে নিলাম। এখন তো কাঁচা আমের সময়। অ্যান্ড then একটা সার্ভিং বলে আমি সামান্য কিছু চিলি ফ্লেক্স, সামান্য লবণ, সামান্য চিনি, এটা সম্পূর্ণ আপনার স্বাদ মতো নেবেন। নিয়ে এটাকে মিক্স করে দিয়ে এখানে আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে দিব। আর এখানে যে পানিটা দিবেন, আর হ্যাঁ, সাথে কিন্তু সামান্য মরিচের গুঁড়াও দিবেন। আর মরিচের গুঁড়া যদি কেউ পছন্দ না করেন, কাঁচামরিচ দিতে পারেন, কোনো সমস্যা নেই। খুবই মজা হয় এই আমকুচির শরবতটা, কাঁচা আমকুচির শরবতটা পারফেক্ট একটা শরবত, গরমের জন্য একদম রিফ্রেশিং। তো এই মিক্সটার মধ্যে আমি আমকুচিটা দিয়ে দিলাম। সো এখানে কি পরিমাণ আপনি টক খাবেন সেই হিসাব করে আপনি দিলেই হবে। সো এইভাবে আপনারা খেতে পারেন, চাইলে এখানে আপনারা এটাকে একদম জুস বানিয়ে নিতে পারেন। তো এইটা এইভাবে খেতে এতটা টেস্টি হয়, এতটা টেস্টি হয় আপনি না খেলে বুঝবেন না। মানে আমার বলতে বলতে জিভে জল চলে আসতেছে। এটা আমি যখন বানায়া খেয়েছিলাম আমার মনে হলো যে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ খাবার হলো এটা, এত টেস্টি, এত টেস্টি মাশাআল্লাহ। যারা টক লাভার আছেন তাদের জন্য তো এটা একদম পারফেক্ট হবে। আর পরে ওই মিক্সটার মধ্যে আমি জাস্ট কিছুটা পরিমাণ বেশি পানি দিয়ে লবণ আর চিনিটা বাড়ায় এটা বানালাম। এই জুসটা যে কী পরিমাণ রিফ্রেশিং না খেলে বুঝবেন না।